আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন বর্তমানে আছি মিলিজুলি নবনুর পারঘাট, যেহেতু এই জায়গা হইতেছে নৌকা বাইচ খেলা। তো দেখতে পাচ্ছেন নৌকা বাইচ খেলার স্টেজের সামনে আছি। আজকে ছয়টি নৌকার তিনটি সিট আসবো, আর তিনটি টানের মধ্যে ফার্স্ট টান পড়ছে মিলিজুলি এক্সপ্রেসের সাথে কোনো রকম। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা কেজি থেকে হারে লাগছে কিন্তু হাট্টা হাট্টি। এদিকে দেখা যাচ্ছে সমান সমান আসতেছে। তো দক্ষিণ পাড়ে আছে কোনো রকম আর উত্তর পাড়ে আছে মিলিজুলি এক্সপ্রেস। তো লাগছে কিন্তু হাট্টা হাট্টি। এদিকে দেখা যাচ্ছে কোনো রকম কিন্তু আগ বাড়তেছে আর মিলিজুলি এক্সপ্রেস পিস পড়তেছে। তো সম্পূর্ণ খেলা দেখেন, যদি ভালো লাগে তবে শেয়ার দেওয়ার জন্য দেখার জন্য সুযোগ করে দিবেন। আর যদি আমার এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন, আর লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। তো সম্পূর্ণ খেলা দেখতে থাকেন। এদিকে দেখা গেছে সোনা রকম কিন্তু আগ বাড়তেছে তীব্র বেগিতে, তো দেখতে পাচ্ছেন। আর এদিকে কিন্তু মিলিজুলি এক্সপ্রেস পিস পড়তেছে। এদিকে সোনা রকম বইটা টান করে উঠিয়ে এন্ট্রি করে হালাইলো, জিতা গেল গা, মানে মিলিজুলি এক্সপ্রেস হেরে গেল। তো পরবর্তী টান কার সাথে কে পড়ছে দেখতে থাকেন সম্পূর্ণ খেলা। তবে দেখতে পেলেন সোনা রকম জিতে গেল গা, আর হলো মিলিজুলি এক্সপ্রেস হেরে গেল। তার পরবর্তী খেলা টান দেখতে পাচ্ছেন নয়নের আলুর সাথে মা জননী, এই দুইটা
মা জননী ভার্সাস নয়নের আলো, নয়নের আলো ভার্সাস মা জননী। পুরো বাঘে মহিষে লড়াই, পুরো হাড্ডাহাড্ডি লড়াই চলছে বাঘে মহিষে। মা জননী ভার্সাস নয়নের আলো, নয়নের আলো ভার্সাস মা জননী, নয়নের আলো ভার্সাস মা জননী, পুরো হাড্ডাহাড্ডি লড়াই চলছে। মা জননী ভার্সাস নয়নের আলো, পুরো হাড্ডাহাড্ডি লড়াই চলছে,
নয়নের আলো জিতে গেল।
পুরো হাড্ডাহাড্ডি লড়াই।
তবে বন্ধুরা দেখতে পেলেন নয়নের আলু জিতে গেল আর মা জননী হেরে গেল। তো পরবর্তী সিট দেখতে থাকেন, পরবর্তী সিট পড়ছে তিন নম্বর সিট প্রথম দিনের, তে আলামিন ভার্সাস গোয়ালপাড়া এক্সপ্রেস। তো সম্পূর্ণ খেলা দেখতে থাকেন কে জিতে কে হারে, কারণ আলামিন নৌকা কম না, গোয়ালপাড়া এক্সপ্রেসও কম না। তে দেখতে থাকেন সম্পূর্ণ খেলা লাগছে কিন্তু হাঁটতে হাঁটতে মুখ মহিষে বাগে। তো কে জিতে কে হারে। এদিকে কিন্তু দেখা গেছে আলামিন আছে উত্তর পার আর গোয়ালপাড়া এক্সপ্রেস আছে দক্ষিণ পার, কিন্তু গোয়ালপাড়া এক্সপ্রেস লাহ লাহে তীব্র বেগিতে আগ বাড়তাছে আর আলামিন কিন্তু লাহ লাহে পিছ পড়তাছে। তো দেখে থাকেন সম্পূর্ণ খেলা কে জিতে কে হারে। কিন্তু ছয়টা নৌকার খেলা হইলো, তিনটা সিট আসলো আজকে, কারণ টোটাল বারোটা নৌকার খেলা। তো ছয়টা টান আজকে হবো, তিনটা টান ছয়টা নৌকার, আর যেহেতু পরবর্তী খেলা আগামীকাল। তো সম্পূর্ণ খেলা দেখতে থাকেন কে জিতে কে হারে। এদিকে দেখা গেছে আলামিন পিছ পড়ছে আর গোয়ালপাড়া এক্সপ্রেস কিন্তু তীব্র বেগে আগ বাড়তাছে। দেখা যাক কে জিতে কে হারে। এদিকে দেখা গেল যে গোয়ালপাড়া এক্সপ্রেস এন্ট্রি করে হালাইলো। তো দেখতেই পারছেন বইটা টান করে এন্ট্রি করে হালাইলো, গোয়ালপাড়া এক্সপ্রেস জিতা গেল। আর এদিকে আলামিন কোথায় আছে, আলামিন দেখতে পারছেন, আলামিন হেরে গেল এক নৌকা। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা কে জিতে কে হারে। লাইক আর কমেন্ট করতে ভুলবেন না, আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন বলে আশা করছি। তো যে যেখানে থাকেন সম্পূর্ণ ভালো এবং সুস্থ থাকবেন তারে কামনা করি। আল্লাহ হাফিজ।